আসসালামু আলাইকুম। ইফতারির পরে একটু বোরহানি খেলে শরীরটা খুবই ভালো লাগে, খুবই আরাম লাগে। চলুন দেখে নিই। দুটো কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা, কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম। এগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। এখন নিলাম এক কেজি টক দই, সাথে নর্মাল লবণের সাথে বিট লবণ, কিছুটা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়ো, সাথে আপনারা মিষ্টি নিতে পারেন, নয়তো চিনি নিতে পারেন, সাথে এক টুকরা লেবু চিপে নিয়ে নিলাম। এগুলো সবগুলো উপকরণগুলো এখন আবার অ্যাড করে দিলাম। একটা গ্রেটার দিয়ে আমি সবগুলো গ্রেট করে নিলাম। যারা ব্লেন্ড করতে চান তারা চাইলে ব্লেন্ড করতে পারেন। ইফতারের আগে ব্লেন্ডারটা ঝামেলার, এজন্য হাতেই গ্রেট করে নিলাম। যারা ঘনত্বটা রাখতে চান তারা, যারা ঘন রাখতে না চান তারা একটু পানি মিশিয়ে নেবেন। পানি মেশালে একটু পানি পানি হবে। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এগুলো আমার গাছের পুদিনা পাতা, আমার বারান্দায় টবে পুদিনা পাতা। এই রমজান মাস কত সুন্দর লাগছে গাছগুলোকে।